এই দেশ সবার, এখানে কোনো ভেদাভেদ থাকবে না। কথাগুলো বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, বাংলাদেশ সম্প্রীতির দেশ। শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে অত্যন্ত শান্তিতে আমরা বসবাস করছি। সবাই একসঙ্গে এই দেশে সুন্দরভাবে এবং শান্তিতে বসবাস করব। এখানে কোনো জাতি ধর্মে ভেদাভেদ থাকবে না। শনিবার মহানগর সার্বজনীন পূজা কমিটির আয়োজনে শুভ জন্মাষ্টমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই যে কথাগুলো বললেন সেনাপ্রধান, তা কতটা সত্য? এগুলো কি আমরা বিশ্বাস করব? সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন এসব কথাকে বিশ্বাস করেন? এসব প্রতিশ্রুতি কি তাদের বিন্দুমাত্র আস্থা দিতে পারে? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, সেনাপ্রধান বলেছেন সবাই আমরা এদেশের নাগরিক, সবার অধিকার এদেশে আছে, সেভাবেই আমরা ভবিষ্যতে আমাদের সোনালী দিনগুলো দেখতে চাই। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকের এই দিনে আমাদের অঙ্গীকার, সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সব সময় বজায় রাখব। তিনি বলেন, অনুষ্ঠানে নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধানও আছেন, নবম পদাতিক ডিভিশনও আছে। আমরা সবাই মিলে সব সময় আপনাদের পাশে থাকব। সেনাপ্রধান আরো বলেন, সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী মোতায়েন আছে, সশস্ত্র বাহিনী আপনাদের সঙ্গে কাজ করে যাবে, মানে ধর্মীয় সংখ্যালঘুদের বলছেন। আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন, ধর্মীয় সব পর্ব বা অনুষ্ঠান উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন। আমরা একসঙ্গে এই আনন্দ ভাগাভাগি করে নেব। সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা চান সেটা আমরা দেব। আমি একটা নিয়ে সেনাপ্রধানের কথাগুলো বললাম, আমি আসলে কোনো মন্তব্য করবার মতো ভাষা আমার জানা নেই। কেন এটি বলছি? কারণ তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো বিশ্বাস করতে পারলে আমি এদেশের নাগরিক হিসেবে সবচেয়ে বেশি খুশি হতাম। কেন এমন বলছি তার কিছু ব্যাখ্যা এখানে দিচ্ছি, খুব বেশি কথা বলবো না। প্রথমেই বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটির নেতাদের কথা বলি। এই আয়োজন উপলক্ষে একদিন বা দুদিন আগে তারা একটি বৈঠক করেছিলেন, মতবিনিময়, সেখানে তারা কিছু কথা বলেছেন। কি বলেছেন তারা? তারা বলেছেন, অব্যাহত সাম্প্রদায়িক সন্ত্রাসে বিপর্যস্ত ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু।
বিশেষ করে হিন্দু সম্প্রদায় এই নতুন পরিস্থিতিতে অস্তিত্ব সংকটে পড়েছে। নতুন পরিস্থিতিতে বলতে তারা কি বুঝিয়েছেন দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেশ যে এখন নতুন পরিস্থিতিতে আছে, একটি নতুন বাংলাদেশের ট্রানজিশন পিরিয়ডে আমরা আছি, এটি তারা বোঝাতে চেয়েছেন। এবং এই সময় তারা মোটেও ভালো নেই। সেনাপ্রধান যতই প্রতিশ্রুতি দিন না কেন, যতই তিনি আশ্বাস দেন না কেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ এভাবে চলতে পারে না, এটি বলছেন এই যে পূজা কমিটির লোকজন, নেতারা। তারা বলছেন, গত বছর জুলাই গণ আন্দোলনের মাধ্যমে যে বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠার প্রত্যয় ঘোষিত হয়েছে, বর্তমান পরিস্থিতি তার ধারণে ব্যর্থ হচ্ছে। আমার প্রশ্ন, এই যে ব্যর্থ হচ্ছে, এটি যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা কি তাদের প্রতিশ্রুতিগুলো স্মরণ করতে পারেন, মনে করতে পারেন, নাকি তারা অন্য কোনো উদ্দেশ্যে অজানা গন্তব্যে ছুটে চলেছেন? এই নেতারা বলেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস দায়িত্ব গ্রহণের পর গত বছর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়েছিলেন বা এসেছিলেন। তিনি সেদিন ঘোষণা করেছিলেন বাংলাদেশকে একটি পরিবার হিসেবে দেখতে চান। দর্শক, এই কথাটি তিনি ফ্রান্স থেকে উড়ে এসে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেও এই কথাগুলো বলেছিলেন, কিন্তু এরপর তিনি কথাগুলো ভুলে গেছেন। কার চাপে ভুলে গেছেন, না আসলে প্রথম দিন ওইভাবে বলতে হয়, পরে আসলে মনের ভেতরের কথাগুলো প্রকাশ করতে হয়, জানি না। আসলে এগুলো নিয়ে ক্রমশ নিজেকে খুব ছোট অনুভব করি। কিন্তু পরবর্তী সময়ে বেদনার্ত চিত্তে লক্ষ্য করা গেছে, এটি পূজা কমিটির নেতারা বলছেন, সাম্প্রদায়িক হামলার ঘটনা অস্বীকার করা হয়েছে, সরকারের তরফ থেকে করা হয়েছে। আমরা দেখেছি গণমাধ্যমে যখন এসেছে, বিশেষ করে বিদেশি গণমাধ্যমে সরকার এটিকে ইনিয়ে বিনিয়ে প্রত্যাখ্যান করেছে, অস্বীকার করেছে। সংস্কারের লক্ষ্যে গঠিত প্রায় এক ডজন কমিশনের মধ্যে মাত্র দুটিতে দুজন সংখ্যালঘু সদস্য অন্তর্ভুক্ত হয়েছেন। এটি তাদের অভিযোগ বা অভিমান। সংবিধান সংস্কার সহ গুরুত্বপূর্ণ কমিশনে সংখ্যালঘুদের কোনো অবস্থান নেই, সংখ্যালঘুদের কথা শুনতে চাওয়া হয়নি। এই প্রবণতা এক পরিবারের ধারণার সঙ্গে যায় না বলে তারা মনে করেন। আমিও তাই মনে করি। পূজা উদযাপন পরিষদের উপদেষ্টা সিনিয়র আইনজীবী সুব্রত চৌধুরী বলেন, সংখ্যালঘুদের জীবনাচরণ হুমকির সম্মুখীন, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, নারীরা রাস্তাঘাটে বের হলে নানাভাবে কটূক্তি করা হচ্ছে, প্রতিবাদ করলে আরো অনেক ধরনের ঘটনা ঘটে। এই অবস্থায় সংখ্যালঘুরা হীনমন্যতায় ভুগছেন। সুব্রত বাবুকে কি বলবো, এটি শুধু হিন্দু সম্প্রদায়ের জন্য নয়, এটি সকল সম্প্রদায়ের নারীরা এখন আর বাইরে বেরোতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ভয় পায় তারা। যাই হোক, এ তো গেল ধর্মীয় সংখ্যালঘুদের কষ্টের কথা।
মাননীয় সেনাপ্রধান, একটু অন্যদিকে আপনার দৃষ্টি আকর্ষণ করি। একটু গতকালকের অর্থাৎ 15 আগস্টের দুঃখজনক নেক্কারজনক কিছু ঘটনা বা দু একটি ছোট ঘটনা নিয়ে দু একটি কথা বলতে চাই, যদি রুষ্ট না হন। গতকাল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম শাহাদাত বার্ষিকী ছিল, এটি আমরা সবাই জানি। এই দিনে ধানমন্ডির 32 নম্বরে কি ঘটে গেল? বঙ্গবন্ধুর প্রতি সাধারণ মানুষের অনিঃশেষিত শ্রদ্ধা এবং ভালোবাসা রুখে দেওয়ার মতো ন্যাক্কারজনক কর্মকাণ্ড চালানো হলো কয়েকটি পক্ষ থেকে। অভিযুক্তরা বলছেন এখানে রাষ্ট্রযন্ত্রের স্পষ্ট প্রকাশ্য মদত ছিল। কে কি বলেছেন আপনি জানেন। BNP এবং জামাতের বিশেষ বাহিনীর ত্রাসের উল্লাস ছিল, এটি নিশ্চয়ই আপনি জেনেছেন। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না মাননীয় সেনাপ্রধান, ছিল সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। এদিন ধানমন্ডি 32 নম্বরে ফুল হাতে হাজির হয়েছিলেন দিনমজুর, রিক্সা চালক, ক্ষুদ্র ব্যবসায়ী, চাকরিজীবী, তরুণ শিক্ষার্থী সহ সব শ্রেণী পেশার মানুষ, একেবারে হৃদয়ের তাগিদে। সেখানেই পুলিশি বাধা হয়েছে, হামলা করা হয়েছে, এমনকি গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। আচ্ছা, আপনি বলুন, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানো কি কোনো রাজনৈতিক আনুষ্ঠানিকতা? সরকার না হয় জাতীয় শোক দিবস আইন করে বা আদেশ দিয়ে বাতিল করেছে। বঙ্গবন্ধু যিনি এই দেশের স্বাধীন রাষ্ট্রের স্থপতি, তার শোক দিবসে, তার মহাপ্রয়াণ দিবসে তাকে মানুষ অন্তরের ভালোবাসা দিয়ে স্মরণ করবে, এটিতেও বাধা দিতে হবে? দৈনিক কালবেলায় এক রিক্সা চালকের বক্তব্য পড়লাম, পড়ে গা শিউরে উঠল। রিক্সা চালক রফিকুল ইসলাম কালবেলাকে বলেছেন, আমার বাবা, মানে রফিকুল ইসলামের বাবা, বঙ্গবন্ধুর নাম শুনে স্বাধীনতার সময় যুদ্ধে গিয়েছিল। আজ আমি তার প্রতি শ্রদ্ধা জানাতে এসেছি, মানে বঙ্গবন্ধুর প্রতি। ভয় পেলেও বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আটকায় না। একজন সাধারণ রিক্সা চালক কি বলছে শুনুন, আর আমরা শিক্ষিত সজ্জন নাগরিক। আরেক তরুণ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী জানালেন, আজকের দিনে Awami League কোথায় থাকলো তা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে এসেছি, কারণ উনি আমার জাতির পিতা। আমি জানি না অন্য তরুণরা কেন এমন উদ্ভট চিন্তায় মগ্ন, বঙ্গবন্ধুকে তারা প্রতিপক্ষ ভাবছে, শত্রু ভাবছে, প্রতিহিংসার চূড়ান্ত রূপ দেখাচ্ছে তাকে, জানি না। মাননীয় সেনাপ্রধান, বঙ্গবন্ধুর জন্ম না হলে, তার নেতৃত্বে নির্দেশনায় বাংলাদেশ স্বাধীন না হলে আপনি কি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হতে পারতেন? একবার ভাবুন। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি কি প্রধান উপদেষ্টা হতে পারতেন অন্তর্বর্তী সরকারের? কিন্তু আপনিও এই দিন অর্থাৎ 15ই আগস্টে এক পরিবার প্রথা যেটি আপনি বলেছিলেন, হিন্দু সম্প্রদায়কে আশ্বাস দিয়েছিলেন, এবং বিমানবন্দরে এসে আপনি বলেছিলেন, সেই প্রতিশ্রুতি ভুলে গিয়ে এক চোখ বন্ধ করেছিলেন। আপনি BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তার জন্মদিনের ফুলের শুভেচ্ছা জানিয়েছেন, কোনো সমস্যা নেই, জানাতেই পারেন, এটি একটি অত্যন্ত মানে কি বলবো শোভন বিষয়। কিন্তু যার জন্য আপনি একটি স্বাধীন দেশের নাগরিক, যার অবদানের ধারাবাহিকতায় আপনি স্বাধীন বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা, তার শাহাদত বার্ষিকীতে দুটো শব্দ খরচ করার মতো উদারতা দেখাতে পারলেন না। ৮৫ বছর বয়স আপনার, আপনার কাছ থেকে যদি আমরা ইতিবাচক কিছু শিখতে না পারি, এই প্রজন্ম শিখতে না পারে, আগামীতে বাংলাদেশ কোথায় যাবে, কোন পথে চলবে? আপনি তো রাজনীতি করেন না, তাহলে বঙ্গবন্ধুর সঙ্গে আপনার বিরোধটা কোথায়? যাক, এ বিষয় নিয়ে আজকে আর বেশি কথা বলতে চাই না। মাননীয় সেনাপ্রধান, আপনি কি শুনেছেন নোয়াখালীতে বঙ্গবন্ধুর জন্য মিলাদ মাহফিল করায় ইমাম মুয়াজ্জিন সহ তিনজনকে আটক করা হয়েছে? কেন করা হবে আমি বুঝতে পারি না, এটা কি ধরনের অপরাধ? আপনি ধর্মীয় সম্প্রীতির কথা বলেছেন। চট্টগ্রামে জন্মাষ্টমীর শোভাযাত্রা চলাকালে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং ইসকনের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে, যিনি এখন কারাগারে রয়েছেন অনেকদিন ধরে, প্ল্যাকার্ড প্রদর্শন এবং স্লোগান দেওয়ার অভিযোগে ৬ জনকে আটক করেছে পুলিশ। এর নাম সম্প্রীতি? লালমনিরহাট এবং রংপুরের গঙ্গাচড়ার ঘটনা কি বার্তা দেয় আমাদেরকে? রংপুরের তারাগঞ্জে দুই সংখ্যালঘু হিন্দু রূপলাল দাস এবং প্রদীপ লালের পরিবারে কি ঘটেছে নিশ্চয়ই আপনি জানেন, আপনার না জানার কোনো কারণ নেই। তারপরও আপনি বলতে পারলেন তাদের উদ্দেশ্যে সবাই নিরাপদে থাকবে, ভালো থাকবে, আপনারা আছেন তাদের সাথে। তারাগঞ্জে আপনারা কোথায় ছিলেন এটা কি জানতে চাইতে পারি? হ্যাঁ, বলবেন মবের ভয়ে তাদেরকে উদ্ধার না করে পুলিশ ফিরে যাওয়ার পর আপনার সেনাবাহিনীর সদস্যরাই তো তাদের নিস্তেজ অবস্থায় উদ্ধার করেছে। কথা ঠিক, কিন্তু বাস্তব সত্য হলো সময় মতো আপনার বাহিনী বা আপনার বাহিনীর সদস্যরা পাশে দাঁড়াননি বলেই এদের কেউ আজকে আর বেঁচে নেই। ফেনীতে এক সহকারী প্রধান শিক্ষক মৃণাল কান্তি দাস হিন্দু নিপীড়ন বিরোধী একটি মিছিলে অংশ নিয়েছেন, এমন একটি ছবিকে ইসকনের মিছিল দাবি করে ফেসবুকে ছড়িয়ে দিয়ে তার বিরুদ্ধে জনরোষ তৈরি করেছে একটি গ্রুপ এবং তার উপরে প্রকাশ্যে হামলা করেছে। অভিযোগ এসছে এরা হচ্ছে ইউনিয়ন গুপ্ত সংগঠন শিবিরের কর্মী। কি বলবেন, এসব কি ধর্মীয় সম্প্রীতির উদাহরণ? মাননীয় সেনাপ্রধান, পুরো বিশ্ব আমাদের দেখছে, আমরা আর কত ছোট হব, আর কত প্রশ্নের মুখোমুখি হব?
নাগরিক হিসেবে আমাদের কাছে, আমার কাছে এসব প্রশ্নের উত্তর নেই। জানি না আপনার কাছে আছে কিনা। গত এক বছর ধরে দেশে যা ঘটে চলেছে, আপনি ৫ই আগস্ট বলেছিলেন আপনি দায়িত্ব নিচ্ছেন, সব ঠিক হয়ে যাবে, সবাই ভালো থাকবে, সবাইকে আশ্বস্ত করেছিলেন। কিন্তু সেই ভরসা কিন্তু আমরা গত এক বছরে ক্রমশ ক্ষয়ে যেতে দেখেছি। তারপর আপনি বলবেন আমরা আপনার উপরে এখনো ভরসা করব? ভরসা করলে এদেশের নাগরিক, হিন্দু, মুসলমান সকল সবাই আসলে নিরাপদে থাকতে পারবে, ন্যায় বিচার এখানে নিশ্চিত হবে? জানি না। যাই হোক, শেষ করি। এত কিছুর পরও সবার জন্য শুভকামনা জানাই। আল্লাহ হাফেজ।